Hello friends, welcome back to my channel. চলে আসলাম আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। কাছে দূরে দেশ বা দেশের বাইরে থেকে তোমরা যারা আমার ভিডিওটা দেখছো, তোমাদের সবাইকে আমার অন্তর থেকে অনেক ভালোবাসা। আশা করছি তোমরা খুব ভালো আছো এবং সুস্থ আছো। আজ হচ্ছে mahalaya, আর mahalaya মানেই আমাদের বাড়িতে হয় সকালে উপাসনা। সকাল 8টা থেকে উপাসনা শুরু হয়, আর এখন বাজছে ঘড়িতে সকাল 7:30। তো এখন থেকেই আমি আমার ভিডিওটা শুরু করছি। এইটা হচ্ছে আমাদের বড় উপাসনা ঘরের বিগ্রহ, তোমাদের সাথে তো আমি আগে শেয়ার করেছি। আর এই হচ্ছে আমাদের প্রতিদিনের যে পুজো ঠাকুর ঘর, সেই ঠাকুর ঘর, এখানেই উপাসনা হয়। তো দেখো পাপা সুন্দর করে সাজিয়ে নিয়েছে। আর তোমাদের তো বললামই সকাল 8টা থেকে উপাসনা হবে। তো আমাদের এই ঠাকুর ঘরের কিছুটা পাপা আগের দিন রাত্রেই সাজিয়ে রাখে, মানে মালা পরিয়ে রেডি করে রাখে। আর সকাল মোটামুটি 7:30টার মধ্যে সব সাজিয়ে নিতে হয়। তো খুব ভোরে উঠেই পাপা মামুনি পুরো আসন সাজায়। তো সকালে যেদিন পুজো হয় সেদিনকা আমি আর সাজাই না, কিছু করি না, পাপা মামুনিই করে। আর মঙ্গলবারের উপাসনা তো হয় হচ্ছে সন্ধে 7টার থেকে, তো সেইটা আমি রেডি করে দিই। প্রত্যেক বছর মহালয়ার দিন তুলসী মঞ্চ খুব সুন্দর করে সাজানো হয়। এবছরও তাই মামুনি সুন্দর করে তুলসীর মঞ্চ সাজিয়েছে। তো খুব ভালো লাগছিল দেখতে, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। তো উপাসনাটা হয়ে যাক, তারপর কি করছি না করছি সব শেয়ার করব। উপাসনার পরে তো চা খাওয়া হলো, তারপরে শুরু করে দিয়েছি ব্রেকফাস্ট বানানো। আর এখানে বানাচ্ছি হচ্ছে বাটার টোস্ট, আজকে আমাদের ব্রেকফাস্ট। তোমরা যারা এখনও পর্যন্ত ভিডিওটা লাইক করোনি তারা প্লিজ ভিডিওটা লাইক করে দিও। আর আমার নতুন বন্ধুরা যারা আমার ভিডিওটা প্রথম দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমি সময় হলে ঠিক চলে যাব তোমাদের কাছে। অমাবস্যা মানেই তো নিরামিষ, আর পূর্ণিমাতে তো আমরা নিরামিষ খাই। তো এখানে ভেজে নিচ্ছি হচ্ছে লঙ্কা, তার কারণ হচ্ছে নিরামিষ মানে আয়ুষের তো যত ঝামেলা। আর এই যে আলু সিদ্ধ বা আলু ভাজা হলে আয়ুষ ভীষণ ভালোবাসে খেতে, মানে আলু সবজিটাই হচ্ছে আয়ুষের ভীষণ ফেভারিট, সেটা আলু ভাজা হোক, আলু সেদ্ধ বা আলু পোস্ত হোক না কেন। আর এখানে বানিয়ে নিচ্ছি হচ্ছে কলাইয়ের ডাল। কলার ডাল দিয়ে আলু পোস্ত কিংবা আলু সেদ্ধ খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আজকে আমাদের এটাই খাওয়া হবে। আর এই যে এখানে তো আমার আলু সেদ্ধ মাখা হয়ে গেছে, আর পাশে দুটো লঙ্কা রেখে দিয়েছি, একটা আমি খাবো, একটা মামুনি খাবে।
আর এখানে আলু পোস্ত না করে ঝিঙে আলু পোস্ত বানানো হয়েছে, মামুনিই বানিয়েছে এটা। কলার ডাল দিয়ে আলু সেদ্ধ বা আলু পোস্ত খেতে কে কে ভালোবাসো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। নিরামিষ মানেই তো আমাদের পাঁপড় ভাজা হয়, তার কারণ হচ্ছে নিরামিষ দেখলেই তো আয়ুষের মাথাটা একটু হলেও খারাপ হয়ে যায় আর কি। পাঁপড় ভাজা দিলে আর আলুর কোনো মানে আইটেম বানিয়ে দিলে আর কি ওর একটু মুখটা হাসি ফোটে আর কি। তো এই যে পাঁপড়গুলো মামুনি ভেজে নিচ্ছে আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি।
এখন রেডি হয়ে যাচ্ছি হচ্ছে এক কাকুর বাড়িতে পুজোতে। আর কি হচ্ছে না হচ্ছে সবই তোমাদের সাথে শেয়ার করব। আর তার আগে যাব হচ্ছে ডাক্তার দেখাতে, মানে একটু ডাক্তার দেখানোর ছিল আর কি, যেখানে তোমাদেরকে দেখিয়েছিলাম সেই ডাক্তারের কাছেই যাব, তারপর ওখান থেকে যাব পুজোতে। আজকে তো mahalaya অমাবস্যা, তো সেই অমাবস্যার পুজোতেই যাব, যজ্ঞ আছে। তো ঠিক আছে, ওখানে গিয়ে কী হচ্ছে না হচ্ছে সবই তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে ভীষণ চাপের সময় যাবে, যতটা পারবো তোমাদের সাথে আমি সবই শেয়ার করব। তো ঠিক আছে, দেরি হয়ে গেছে, 2:30 থেকে পুজো, 2:20 এখানেই বাজছে। তো ঠিক আছে, পরে আবার তোমাদের সাথে সব কথা বলছি আর কি, দেখাচ্ছি কি কি হচ্ছে না হচ্ছে।
এই যে কাকুর বাড়িতে চলে এসেছি, পুজো আছে আর যজ্ঞও আছে, তোমাদেরকে তো বললামই। আর এই বাড়িতে আমি আগেও ভিডিও করেছি, মনসা পুজোতে এসেছিলাম, তোমাদের সাথে তো ভিডিও করেছিলামই, সেই ট্যাবই ছিল এই বাড়িতে। তো এই যে ঠাকুরমশাই যজ্ঞের সব ঠিকঠাক করে নিচ্ছে, আর এই যে যজ্ঞ শুরু হবে হবে, তো তার আগেই আমি একটু ভিডিও করে নিলাম। এই বাড়িতে প্রত্যেক অমাবস্যাতেই যজ্ঞ হয়, আর আমি প্রত্যেক অমাবস্যাতেই আসি, পুজো মানে জোগাড় করে দিই আর পুজোতে বসি। আর তারপরে হচ্ছে সবাই যারা আসেন তাদেরকে প্রসাদ দেওয়ার জন্য লুচি ভাজেন, সেই সময় থাকি, প্রসাদ দিতে থাকি, ভীষণ মজা হয়। আর আমার এখানে দু তিনটে বান্ধবী বলতে পারো, কেউ বড় কেউ ছোট আমার থেকে অনেক, কিন্তু খুব মজা হয়, সবাই একসাথে বসে গল্প গুজব করি। আর সত্যি ভীষণ ভালো লাগে এইখানে এসে এই পুজোতে যোগদান করতে। আর এই দেখো চারপাশে সবাই বসে আছে, আর এত গরম পড়েছিল সেদিনকা, তো তার জন্য আমি একটু দূরেই বসেছিলাম। পুজোর থেকে চলে আসলাম হচ্ছে একটা দোকানে। আর আজকে যা দৌড়ঝাঁপ পড়েছিল, কাকুর বাড়িতে গেলাম পুজোতে, ওখান থেকে ডাক্তার দেখাতে দেখাতেই বেজে গেছে মোটামুটি 7টা 15-20, মানে 4:30টার সময় ডাক্তারের কাছে গেছি, 7:30টায় এসছি ওখান থেকে, প্রায় 7:30। তো মামার বাড়িতে কিছু জিনিস পাঠাতে হবে, ছোটো মামা হচ্ছে আজকে মানে ব্যাঙ্গালোর থেকে বাড়ি যাচ্ছে, তো আমাদের বর্ধমানের ওপর দিয়ে ট্রেনটা যাবে, তো কিছু জিনিস আর কি কিনে দেবো ছোটো মামার কাছে আর কি, নিয়ে যাবে মামা, তো তার জন্য এসেছি। তো চলো তোমাদেরকে দেখাই যে আজকে কি কিনতে এসেছি আর কি পাঠানো হবে মামার বাড়িতে। এই যে এই দেখো, এই ওভেনটা 3 বার্নারের একটা ওভেন কিনলাম।
এই যে এই ওভেনটা ছোটো মামার হাত দিয়ে পাঠাবো, তো তার জন্য একদম মানে এত টায়ার্ড হয়ে গেছি আমি, তা সত্ত্বেও আমাকে মামুনিকে নিয়ে আসতে হলো। আর এই দেখো এই কাপগুলো এত ভালো লাগে, আমার কাছে আছে 6খানা, তো ভীষণ ভালো লাগে কাপগুলো। শুধু বাইরে ঘোরাঘুরি করলেই তো হবে না, বাড়িতে ঢুকে আবার রান্নাবান্নাও করতে হবে। তো ডিনার বানানোর জন্য তো ঢুকে গেলাম রান্নাঘরে। এখানে দেখো গাজর, বাঁধাকপি, ক্যাপসিকাম, পনির সব সুন্দর করে কেটে নিয়েছি। আর কালারটা কি সুন্দর লাগছে তাই না, বেশ কালারফুল। আর এই দেখো রান্না যদিও আমার কমপ্লিট হয়নি, কালারটা বেশ ভালো লাগছে বলে তোমাদের সাথে শেয়ার করলাম। এই রকম সবজি দিয়ে যদি নিরামিষ বানিয়ে দেওয়া হয় আয়ুষকে, আয়ুষ ভীষণ পছন্দ করে খেতে, ভীষণ ভালোবাসে। আর একটু মিষ্টি মিষ্টি বানাই, আর এর মধ্যে কিন্তু সস দিইনি, তাও কালারটা দেখে মনে হচ্ছে যে সস দিয়েছি এর মধ্যে। সবজি তো বসিয়ে দিয়েছি, আর তার সাথে রুটি বানানোও শুরু করে দিয়েছি। আর এক হাত দিয়ে ক্যামেরা ধরে আরেক হাত দিয়ে রুটি বানাতে গেলে কিন্তু অনেক সময় রুটি পুড়েও যায়। আমি অনেক দিদিভাইয়ের কাছ থেকেই এটা শুনেছি, আমারও হয়, মানে রুটি পুড়বেই, এক সাইডটা তো পুড়বেই। আর রুটি যদি না ফোলে আমার তো ভীষণ মাথা গরম হয়ে যায়, তোমাদের সাথে তো সেটা শেয়ার করেছি। মানে লাস্টে কী করি, এক এক সময় মামুনিকে দিয়ে চলে যাই। আর এই দেখো রুটি পুড়ে গেল এক সাইডটা। তো রুটি তো এইদিকে হচ্ছে, আর ওইদিকে হচ্ছে তরকারিটাও মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে। এই যে কমপ্লিট হয়ে গেছে। আর দিয়ে দিয়েছি ওপরে কাসুরি মেথি আর ধনে পাতা। গন্ধটা এত সুন্দর বেরিয়েছিল যে কি বলবো। তো যারা নতুন বন্ধুরা আমার এই ভিডিওটা প্রথম দেখছো, তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পরিবারের সদস্য হয়ে যেও। আর টাইম হলে আমি ঠিক তোমাদের কাছে চলে যাব। আর মিষ্টি বন্ধুরা যারা আমার ভিডিওটা এখনও পর্যন্ত লাইক করোনি, তারা প্লিজ ভিডিওটা লাইক করে দাও। তাহলে পরের দিন আসছি আরেকটা নতুন ভিডিও নিয়ে।